হরে কৃষ্ণ। মোর ঠাকুর দিদি কিন্তু একবারে হামাক ছাড়িয়া অনেক দূরত চলে গেছে, আর কোনোদিন হয়তো বা দেখা পামো নাই।
পিছল হয়ে যায়।
আর এই ঠাকুর দিদির কারণে আমার অনেক কিছু শিক্ষা পাইছি। বর্তমান ঠাকুর দিদির টানে আমার বাঁশের চাটি বানাচ্ছি যে জায়গাত আছে। হরি বল, হরে কৃষ্ণ। সবাই দেখিতে থাকো আমার পুরা ভিডিওটা। মুই আর মোর দুইটা পিসিতো ভাই মিলে চাটির বেড়ালা বানানি আর এলা নিয়ে যাচ্ছি যেখানে মোর ঠাকুর দিদি আছে ওঠেনা নিয়ে যাচ্ছি চাটিগুলা, যাতে শিয়াল কুকুরে না নষ্ট করে। হরি বল, হরে কৃষ্ণ। অবশেষে আমরা চলে আসিনি বুড়িটার বাড়ি, বুড়িটার বাড়ি আর কি। হরি বল, হরে কৃষ্ণ।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো বাবা, এই জগতে সংসারে যে সন্তানের বাবা মা হয়েছে সেই কিন্তু বুঝতে পারে সন্তানের মঙ্গল অমঙ্গল। কারণ সন্তানের মঙ্গল অমঙ্গল আগে গর্ভধারিণী মায়ের বুকটা কেঁপে ওঠে যে আমার সন্তানের কবে মঙ্গল হবে আর অমঙ্গল হবে। তো বাবা, মায়ের আত্মাটা যদি শ্মশানেও পোতা থাকে তথাপি শ্মশানের মাটিটা কেঁদে বলে আমার সন্তানের জন্য মঙ্গল হয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল। বাবা চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, মাগো চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।